আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই টেকনোলজির দুনিয়ায় ব্যতিক্রম একটা জিনিস মাথায় আসে, কিছু কিছু ভিডিও ভাই দেখি, কেউ বিমান থেকে লাফ দিচ্ছে, কেউ বিমানের মধ্যে বলতেছে যে যে এখানে আমি বিড়ি খাবো, এটা আমার মানে স্বাধীনতা।
স্বাধীনতা, অ্যাটিটিউড।
এটা অনেকেই দাবি করতেছে যে এটা AI দিয়ে বানানো। আসলে এআইটা কি বিস্তারিত
তাহলে AI হলো, AI শব্দের অর্থ হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা অনেকটা মানুষের মতো কাজ করে।
বলবেন? আচ্ছা,
যে আপনি যদি কোনো জিনিস বা কোনো কথা সিলেক্ট করে তার মধ্যে দেন, একটা অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে যদি দেন, সে হুবহু মানুষের মতো করে করে দেবে।
হুম, করে দেবে। তাহলে এখান থেকে তো আমরা অনেক ভালো সুবিধা পেতে পারি যে এখন আমার শরীরের মধ্যে এরকম খারাপ লাগতেছে, আমি সুস্থতা কিভাবে সুস্থ হবো বা কি প্রয়োজন, সেটা তো AI দিচ্ছে।
হুম, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই দেবে। আমার এখন মনে করেন যে কোন জায়গায় যাব, আমি অমুক জায়গায় অমুক হাসপাতালে অমুক ডাক্তারের সাথে যোগাযোগ করব, আমি কিচ্ছু জানি না। আমি শুধুমাত্র বললাম যে আমি এরকম সমস্যায় ভুগতেছি, আমার অমুক কোন ডাক্তারটা আমার জন্য পারফেক্ট হবে। দেওয়ার সাথে সাথেই মনে করেন হুবহু দিয়ে দিতেছে, আপনি ওই জায়গায় যান, এই সুবিধাগুলো পাবেন আপনি।
মানে বুঝতে পারছি, মানে মানে আবিষ্কারক ক্রিয়েটার সে চিন্তা করছে জনগণের মানুষের সুবিধা কল্যাণের জন্য এটা একটা মাধ্যম AI।
হুম, কল্যাণ
এখন এটাকে আমরা অপপ্রচার করতেছি, অপব্যবহার করতেছি, কখন এর মাথা লাগাই দিচ্ছি ওইখানে উলঙ্গ ছবিতে সমালোচনায়, আবার অনেক মুরব্বীদের অশ্লীল ভাষা করাচ্ছে। আসলে তো AI তো এই কাজটা করতেছে নাকি আমার আপনার মতো একজন নোংরা মস্তিষ্কের মানুষ এটা করাচ্ছে?
মানুষে চালাইতেছে। না, আমরা কিন্তু এর থেকে যেরকম সুবিধা পাইতাম, এরকম দেখেন কন্টেন্ট, যেহেতু ওরা খারাপ কন্টেন্ট বানাইতেছে, এরকম ভালো কন্টেন্টও বানানো যাইতো। যেমন
হ্যাঁ, তাহলে হ্যাঁ বুঝতে পারছি। এখন সে দেখি আমি একটা ভিডিও দেখলাম আমার নামটা বলতেছে, আরে তুমি আমার খায়া সারিয়ে চলে গেলা। তাহলে এরকম একটা জিনিস সহজেই কিন্তু একজন মানুষ এটার সাথে যারা অবগত নয় তারা কিন্তু সহজেই বুঝে নেবে এরকম একটা ঘটনা ঘটাইছে আসলে।
এরকম, হ্যাঁ হ্যাঁ, ঘটনা ঘটাইছে।
তাহলে সে যদি এই কথা বলায় নিতে পারে, তাহলে সে আর কত কিছু তাকে করাইতে পারবে, সে ভালো কিছু করায় নিত
ভাই, AI যে বর্তমান খারাপ মস্তিষ্কের মানুষের হাতে পড়িয়া কতটা যে ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে, এটা কল্পনার বাহিরে। আর সাধারণ লোকগুলোর কথা যে বললেন আপনি, সাধারণ লোকগুলো এসব আসলে ধরতে পারবে না।
না, বিভ্রান্তিতে পড়তেছে।
আর ধরতে না পারার কারণে কতটা যে বিভ্রান্তের মধ্যে এরা পড়ছে তা বলার মতো না।
কখনো দেখা যাচ্ছে খুব ভালো মানের ব্যক্তিত্ব, তার মুখ দিয়ে অশ্লীল ভাষা আসতেছে, মুরব্বীগুলো বলতেছে যে তুমি তো দেখছো বয়স একশো বছর থেকে আসো দেখ, মানে সবাই তো ভিডিও সামনে যাচ্ছে, সবাই দেখছেন তারা কি ভাষাগুলো ব্যবহার করতেছে।
এই যে মুরব্বীগুলোর মুখ দিয়ে যে না ব্যবহার করতেছে।
এতে মুরব্বীদের প্রতি আহ, হুজুর বুজুর্গ বা আহ, স্বনামধন্য ব্যক্তি যাদের, তাদেরকে তো যা তা ইচ্ছা বলাই দিচ্ছে, এটা সহজে একজন বিশ্বাস করে তারা এত নিখুঁত, এত ত্রুটিহীন, মানে ধরা দায় হয়ে যায়।
আবার মনে করেন এগুলো এই ধরনের জিনিস নিখুঁত হওয়ার পিছনে কিছু কিছু জায়গায় মনে করেন আমরাই দায়ী। কেমন? আমি আপনি কিছু কিছু লোকের ভিডিও মনে করেন যখন ছাড়তেছি, AI সেটা ক্যাপচার করতেছে, ক্যাপচার করে আপনি ঠিক আপনার সেম মানুষটাকে নিয়ে যা সামনে দিতেছে, ঠিক আরিফুলই এই কথাটা বলতেছে।
ছাড়তেছি, ক্যাপচার করতেছি। অতএব আমরা যা প্রচার করতেছি ভালোর জন্য, তারা আমাদেরকে ক্লোন করে আমাদেরকে ব্ল্যাকমেল বা খারাপ দিকে নিয়ে যাচ্ছে।
সামনে নিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করতেছে।
অতএব প্রত্যেকটা বস্তুই তৈরি হয়েছে তার সঠিক ব্যবহারের জন্য।
আরে ভাই, আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হলো এই AI যে মনে করেন যে ছবিগুলা ক্যাপচার করে আমাদেরকে দিতেছে, ইমেজগুলা দিতেছে, এটা তাদের কাছে যাচ্ছে।
এই ডাটা তো তাদের কাছে থেকে যাচ্ছে।
আর এটা খরচ করতে কি পরিমাণ যে মনে করেন যে পানি খরচ হচ্ছে।
হ্যাঁ, একটা
কিছুদিন আগে আমি একটা কথা শুনছিলাম, পানি শূন্য আগামী পৃথিবী, এটার বাস্তব প্রমাণ, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ, আমি ওই দেখছিলাম, কিন্তু
এই AI দিয়ে যে ইমেজ জেনারেশন করতেছি,
মানে আমরা মানে আমরা চাইলেই একটা ছবি দশ সেকেন্ডে করে নিচ্ছি। এই দশ সেকেন্ডে একটা ক্রিয়েট করতে, ছবিটা বানিয়ে দিতে, বা আপনি যে ব্যঙ্গাচিত্র করতেছেন এটা করতে যে কত ব্যয় হচ্ছে, এই চিন্তা করলে তো এই ব্যবহারই বন্ধ করে দিতে হতো, যে প্রয়োজন ছাড়া, যে এখন আকাশটা মেঘলা, বৃষ্টি হতে পারে কিনা, আমার শরীরে খারাপ, জ্বর আসছে, কি কি সহযোগিতা নিতে পারি, আমরা তো এগুলা করি।
ঔষধ খাওয়া যায়, হুম, আমরা সঠিক ব্যবহার করব যদি করি, আর না করে যদি থাকতে পারি আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো কাজ হবে। AI থেকে দূরে থাকা খুব নিরাপদ একটা কাজ হবে বলে মনে করি আমি, আমার ব্যক্তিগত ধারণা।
তো এই বিষয়ে যারা অভিজ্ঞ আছেন তারা তাদের মতামত জানাবেন, আমাদের ভুল ত্রুটি থাকলে ধরাই দিবেন। তো আজকের জন্য এই কথা বলে শেষ করতেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আমাদের উদ্দেশ্য একটাই, সবাইকে সচেতন করা, প্রত্যেকটা বস্তুরই সঠিক ব্যবহার করা।
হুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো বিষয়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
টাটা।